আর জি করের নরকীয় হত্যার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবার রাস্তায় নেমেছে তৃণমূল কংগ্রেস। গতকাল মমতা ব্যানার্জির নির্দেশ মতো বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ফাঁসির দাবিতে মিছিল করা হয়েছে। বিধাননগর পৌর নিগমের চব্বিশ নম্বর ওয়ার্ডে পৌর প্রতিনিধি মনীষ মুখার্জির নেতৃত্বে এক মিছিল করা হয়। মিছিলে আর জি করের দোষীদের ফাঁসির দাবি করা হয় এবং সঠিক বিচারের দাবিতে মুখরিত হয় চব্বিশ নম্বর ওয়ার্ড অফিস প্রাঙ্গণ। এই মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
থাকলে যে কোনো ক্রাইম করতে পারে, তার জন্য সাময়িক একটা সময় লাগে। সেই সময়টা মমতা ব্যানার্জি চেনেছিল, তবুও যখন তিনি রোববার অবধি সিবিআই দিতে চেয়েছিল, যদি পুলিশ কোনো তদন্ত বার করতে না পারে, যে কোনো গভর্নমেন্ট থাকুক, সে যে কোনো গভর্নমেন্ট কোনো সময় তার এই ধরনের ক্রাইম চাইতে পারে না। আমি মনে করি যে কোনো গভর্নমেন্ট, সে বিজেপি থাকুক, সিপিএম গভর্নমেন্ট থাকুক, আর নিউট্রাল গভর্নমেন্ট থাকুক, আর তৃণমূল থাকুক, কোনো গভর্নমেন্ট চাইবে না যে তার রাজ্যে কোনো রকম এরকম দুর্ঘটনা ঘটুক বা নারী নির্যাতন হোক। এটা যে কোনো ক্রাইম, এই ক্রাইমের জন্য একটু সময় লাগে। যাই হোক, সাময়িক সময় সেটা পাওয়া যায়নি। এত অনেক ক্ষেত্রে তদন্ত দেখা যায় দুদিনও তদন্ত হয়, দেখা গেছে দু মাসেও তদন্ত হয়, দু বছরও সেই তদন্ত হয় না। কিছু ক্লুর উপরে, কিছু প্রমাণের উপর তদন্ত ব্যাপার থাকে। তা সেই সময়টা মমতা ব্যানার্জি লাস্ট রোববার দিয়েছিল। মমতা ব্যানার্জির এখানে কোনো কারণ নেই যে তিনি ইচ্ছাকৃতভাবে কোনো শাস্তিকে তিনি দিতে চাইবেন না, এটা কোনোদিন হতে পারে না। তিনি একজন মহিলা, কোনোদিনও তিনি কে সমর্থন করতে পারে না। একটা কোনো জেনারেল নর্মালি খুনকে সে কোনো সমর্থন করতে পারে না। তার আন্দোলন, তার রূপরেখা, সে যত বছর ধরে পশ্চিমবঙ্গের জন্য লড়াই করেছে, তিনি বিরোধী নেত্রী ছিল, তিনি বহু অত্যাচার সহ্য করেছে, কোনোদিন অত্যাচারীকে প্রশ্রয় মমতা ব্যানার্জি দিতে পারে না, এটা ভুল। সেই জন্য যাই হোক, যখন হাইকোর্ট তার বাড়ির লোক রায় চেয়েছে, সিবিআই চেয়েছে, সিবিআই কদিন আগেই হয়েছে, আমরাও চাইছি। মমতা ব্যানার্জি প্রথম থেকেই বলেছে সিবিআই হতে পারে, অভিষেক ব্যানার্জিও বলেছে শুট অর্ডার হতে পারে যদি আইন পন্থা পাল্টানো যায়। সুতরাং দলীয়ভাবে সরকারিভাবে কোনো রকম কোনো রকম গাফিলতি পাওয়া যায়নি। এখানে তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, ডাক্তার ইউনিয়ন বা স্টাফরা সবাই সব পার্টি করে। একটা থানাতে একটা থানায় যেমন সব পার্টি হয়, পুলিশে যেমন সব রকম পার্টি আছে, তা হসপিটালেও সব ডাক্তাররা বিভিন্ন সংগঠনে জড়িত, বা যে কোনো অ্যাডভোকেট থেকে শুরু করে সাংবাদিক সব রকমভাবে সব রকম বিভাগ বিভক্ত আছে। সুতরাং যেই থাকুক, সে যে দলেরই হোক, যদি এখানে দোষী সাব্যস্ত হয় তার ফাঁসি মমতা ব্যানার্জি চেয়েছে। আমরা দল হিসাবে, আমাদের ভারতবর্ষের নাগরিক হিসাবে, আমরা বাংলার নাগরিক হিসেবে সবাই চাই একদম দোষীদের ইমিডিয়েট অ্যাকশন করে, যেরকম করে হোক তার তদন্ত শেষ করে দোষীদের ধরে যে কজন থাকুক, সে একজন কি একের অধিক যে কজন থাকুক, তাদের ফাঁসির আওতায় আনা এটা অতি অবশ্যই যত শতই সম্ভব এটা দরকার, জাস্টিস দরকার। যখন দেখেছে এত সেনাবাহিনী দিয়ে, এত কিছু দিয়েও এবং এত ধারা, এতবার মানে ভোটটাকে ভেঙে দিয়ে কত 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 ইয়েতে আপনার নির্বাচন হয়েছে না সেটা দেখছেন যে কতটা ধারাতে নির্বাচন হয়েছে, একদম ভেঙে ভেঙে নির্বাচন করেছে পুরো সেনাবাহিনী দিয়ে, বুথ ওয়াইজ সেনাবাহিনী দিয়ে। তারপরেও মমতা ব্যানার্জি একুশ সালের পরেও আজকে চব্বিশ সালেও আবার সফলতা। সুতরাং সেই সফলতার জন্য বিরোধীরা রাজনীতি করে চিরদিন, যে মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির কর্ম, যে কোনো জিনিস তারা কোনোভাবেই তারা পেরে উঠছে না। সুতরাং সরব হবে, টাকা পয়সা যত রকম নেতা সারা ভারতবর্ষ থেকে নিয়ে এসো তার সাথে পেরে উঠছে না। যাই জন্য সাময়িক একটা ঘটনা যেটা হয়েছে সেটা মারাত্মক অপরাধ, কিন্তু সেই ঘটনার জন্য মমতা ব্যানার্জি প্রথম থেকেই তিনি চেয়েছেন, আর কোনোদিন তিনি সরকারিভাবে তো কোনো রকম তদন্তের গাফিলতি করতে পারে না, এটা আমরা মানতে পারি না। তাই জন্য এখন তারা রাজনীতি চক্রান্ত করছে, তারা জন্ম মৃত্যু নিয়ে পশ্চিমবাংলার রাজনীতি করছে, এটা চলছে, এটার পেছনে পরিষ্কার রাজনীতি আছে। তো সেই রাজনীতি করলে আশা করি সাময়িক প্রবলেম হয়, আশা করি সেই প্রবলেম আমাদের জনগণ সেটা বুঝবে এবং তারা মমতা ব্যানার্জিকে সাপোর্ট করবে। এবং সিবিআই যখন তদন্ত হয়েছে তখন তাদেরকে দেখা উচিত ছিল যে তারা তো নেই, তারপরেও যারা ভাঙচুর করেছে বা করেছে তারা ন্যাক্কারজনক ঘটনা করেছে। কারণ হসপিটাল ডাক্তার সেখানে ভাঙচুর করলে সাধারণ মানুষের, একটা মানুষের মৃত্যুর জন্য সেটা হয়তো মারাত্মক নৃশংসতা মৃত্যু, কিন্তু অনেক নিরীহ মানুষের মৃত্যু হতে পারত। এমনি হসপিটালে মৃত্যু হচ্ছে পেশেন্টরা ট্রিটমেন্ট না পেয়ে। এই যে আজকে যে ভায়োলেন্স হলো, আজকে পুলিশ যে কন্ট্রোল করলো, পুলিশ মহিলা পুলিশ তাকে মারা হলো, সেও তো একজন মহিলা, সুতরাং কত মহিলা পুলিশকে মারা হয়েছে। এবং যদি পুলিশ যদি ইনসিডেন্ট করতো, পুলিশ যদি সেরকম আজকে বুলেট চালাতো বা ফায়ার বুলেট চালাতো বা জল চালাতো, তাহলে কি হতো, নিরীহ মানুষকেও মারা যেতে পারতো। সেখানে পুলিশ তারা কন্ট্রোল করেছে, এটা তারা অনেক কৃতিত্বর কাজ করছে, তারা ব্যর্থ নয়, তারা পারতো, তাদের কাছে সেই জিনিস ছিল, কিন্তু তারা সেটা করেনি। যেভাবে পুলিশ তারা নিজেরা মার খেয়েছে, তবুও তারা সেই মানে সংযম দেখিয়েছে। এটার জন্য আমরা কলকাতা পুলিশকে আমরা এবং ওয়েস্টবেঙ্গল পুলিশকে কৃতজ্ঞ জানাই।